কিবরিয়া হত্যা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, মত যুবদল নেতাদের। নাসার নজরুলের একশো আশি কোটি টাকার স্থাবর সম্পদ জব্দ। নির্বাচনের আগে আনসারদের জন্য সতেরো হাজার শটগান কেনা হবে বলছেন অর্থ উপদেষ্টা। এদিকে লিবিয়া থেকে দেশে ফিরলেন একশো সত্তর বাংলাদেশি। সর্বশেষ জানাবো, চুয়াডাঙ্গায় মহাসড়কে গাছ ফেলে পূর্বাশা পরিবহনে ডাকাতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কিবরিয়া হত্যা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, মত যুবদল নেতাদের। ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল আর ভোটের পরিবেশ নষ্ট করতেই যুবদল নেতা গোলাম কিবরিয়াকে হত্যা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন সংগঠনের শীর্ষ নেতারা। তারা বলেন, গোলাম কিবরিয়া হত্যা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে দক্ষিণ যুবদল আয়োজিত ধানের শীষের প্রার্থীদের বিজয় নিশ্চিতে করণীয় শীর্ষক মতবিনিময় সভায় তারা এসব কথা বলেন। নেতারা বলেন, দেশকে সংকট থেকে উত্তরণে দ্রুত নির্বাচিত সরকার দরকার। ভোট বিলম্বিত করা গোষ্ঠী নানা রকম কলকাঠি নাড়ছেন। গোলাম কিবরিয়ার খুনিদের গ্রেপ্তারে সরকারকে আরও তৎপর হওয়ার আহ্বান জানিয়ে নেতারা বলেন, যুবদল ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করছে, বাধ্য করলে রাজপথে নামবে। এ সময় যুবদলের নেতাকর্মীদের ফ্যাসিস্ট বিরোধী যোদ্ধা উল্লেখ করে সবাইকে ধানের শীষের পক্ষে কাজ করার নির্দেশ দেন তারা। পরে কাকরাইল থেকে নয়াপল্টনে মিছিল করেন যুবদলের নেতাকর্মীরা। নাসার নজরুলের একশো আশি কোটি টাকার স্থাবর সম্পদ জব্দ। নাসার গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের রাজধানীর পূর্বাচলের জলসিঁড়ি আবাসিক প্রকল্পের একশো বাষট্টি কাঠার প্লটসহ তিপ্পান্ন দলিলের জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত, যার বাজার মূল্য দেখানো হয়েছে একশো আশি কোটি সাঁইত্রিশ লাখ আটাশি হাজার টাকা। Dhaka metropolitan senior special জজ মোহাম্মদ সাব্বির ফয়েজ এই আদেশ দেন। একই সঙ্গে তিনটি ব্যাংক হিসেবে থাকা দুই কোটি দুই লাখ তিনশো চুরাশি টাকা অবরুদ্ধের আদেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট আদালতে বেঞ্চ সহকারী মোহাম্মদ রিয়াজ হোসেনের তথ্য জানান। এদিন দুদকের সহকারী পরিচালক শাহজাহান মিরাজ এই আবেদন করেন। আবেদনে বলা হচ্ছে, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ক্ষমতার অপব্যবহার করে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে সাতশো একাশি কোটি এক লাখ বাইশ হাজার নয়শো চুয়ান্ন টাকা অর্জন করেছেন। এসব সম্পদ জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ, সেজন্য তার বিরুদ্ধে মামলা হয়েছে। তদন্তকালে বিভিন্ন সূত্র থেকে জানা যায়, আসামির স্থাবর অস্থাবর সম্পদগুলো বিক্রি, স্থানান্তর করার চেষ্টা করছেন। মামলা নিষ্পত্তির পূর্বে আসামির অবৈধ সম্পত্তিগুলো স্থানান্তর, হস্তান্তর, বিক্রি হয়ে গেলে রাষ্ট্রের ক্ষতি হবে। সেজন্য মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার দুইয়ের চোদ্দ ধারা এবং দুর্নীতি দমন কমিশন বিধিমালা দু হাজার সাতের বিধি আঠারো এর বিধান অনুযায়ী তার সম্পদ জব্দ ও অবরুদ্ধ করা আবশ্যক।
নির্বাচনের আগে আনসারদের জন্য সতেরো হাজার শটগান কেনা হবে বলছেন অর্থ উপদেষ্টা। নির্বাচনের আগে আনসারদের জন্য সতেরো হাজার শটগান কেনা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন তিনি। সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি ও অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে তিনি জানান, আনসারদের অস্ত্রগুলো অনেক পুরানো হয়ে গেছে, তাই এই সিদ্ধান্ত। এছাড়া আগের সিদ্ধান্ত অনুযায়ী ভোটকেন্দ্রের নিরাপত্তার জন্য চল্লিশ হাজার বডি অন ক্যামেরা কেনা হচ্ছে না। যেসব কেন্দ্র ঝুঁকিপূর্ণ শুধু সেখানেই দেওয়া হবে। স্বচ্ছতার সঙ্গে কেনা হবে এগুলো। ইসিইউ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আলোচনা করে এসব ঠিক করবে বলেও উল্লেখ করেন তিনি। উপদেষ্টা আরও জানান, চাহিদা থাকায় এক কোটি ই পাসপোর্টের বই কেনার জন্য বরাদ্দের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া টিকার সংকটের বিষয়টি বিবেচনা করে ইপিআই টিকা কেনা হবে। এ সময় দাম নিয়ন্ত্রণে রাখতে রোজার আগে চাল ও গম আমদানি করা হবে বলেও জানান তিনি। লিবিয়া থেকে দেশে ফিরলেন একশো সত্তর বাংলাদেশি। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহায়তায় লিবিয়ার বেনগাজির গানফুদা ডিটেনশন সেন্টার থেকে একশো সত্তর জন বাংলাদেশি দেশে ফিরেছেন। মঙ্গলবার সকাল ছয়টার দিকে তারা বুরাক এয়ারলাইন্সের ফ্লাইটের মাধ্যমে দেশে ফিরেছেন। এসব বাংলাদেশিদের বেশিরভাগই সমুদ্রপথে অবৈধভাবে ইউরোপ যাওয়ার উদ্দেশ্যে মানব পাচারকারীদের প্ররোচনায় ও সহযোগিতায় লিবিয়ায় অনুপ্রবেশ করে বলে জানা যায়। তাদের অনেকে লিবিয়াতে বিভিন্ন সময় অপহরণ ও নির্যাতনের শিকার হয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার কর্মকর্তারা তাদের বিমানবন্দরে অভ্যর্থনা জানান। জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে দুর্বিষহ অভিজ্ঞতা সম্ভাব্য সবার সঙ্গে বিনিময় করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদের অনুরোধ জানানো হয়। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার পক্ষ থেকে তাদের প্রত্যেককে পথ খরচা, কিছু খাদ্য সামগ্রী এবং প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়। লিবিয়ায় বাংলাদেশ রাষ্ট্রদূত মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশার গানফুদা ডিটেনশন সেন্টারে উপস্থিত থেকে প্রত্যাবাসন কার্যক্রম তদারকি করেন এবং প্রত্যাবাসিতদের বিদায় জানান। অভিবাসীদের উদ্দেশ্যে রাষ্ট্রদূত বলেন, বিদেশে কর্মসংস্থানের ক্ষেত্রে বৈধ ও নিরাপদ পথই একমাত্র সঠিক উপায়। তিনি প্রত্যেককে দেশে ফিরে প্রয়োজনীয় দক্ষতা অর্জন, সরকারি প্রশিক্ষণ গ্রহণ এবং বৈধ প্রক্রিয়ায় বিদেশে গমনের বিষয়ে সচেতনতা সৃষ্টির আহ্বান জানান। তিনি বলেন, অবৈধ অভিবাসন শুধু ঝুঁকিপূর্ণই নয়, বরং ব্যক্তিগত, পারিবারিক ও জাতীয়ভাবে দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। দেশে ফিরে শুধু চাকরির অপেক্ষায় না থেকে নিজের অভিজ্ঞতা ও শ্রমকে কাজে লাগিয়ে ছোট ও মাঝারি উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতে হবে বলে জানিয়েছেন তিনি। চুয়াডাঙ্গায় মহাসড়কে গাছ ফেলে পূর্বাশা পরিবহনে ডাকাতি। চুয়াডাঙ্গার জীবননগরে মহাসড়কে গাছ ফেলে পূর্বাশা পরিবহন নামে একটি যাত্রীবাহী বাসে সংঘবদ্ধ ডাকাতি হয়েছে।
মঙ্গলবার ভোর সাড়ে চারটা থেকে পাঁচটার দিকে সন্তোষপুর এলাকায় এ ঘটনা ঘটে। এতে যাত্রীদের কাছ থেকে নগদ টাকা, মোবাইল ফোন ও মালামাল লুট হয়েছে। জানা যায়, ভোরে সাত থেকে আট জনের একটি সশস্ত্র ডাকাত দল রাস্তার পাশের দুটি গাছ কেটে মহাসড়কে ফেলে প্রথমে একটি পিকআপ ভ্যান থামায়। ড্রাইভারের টাকা ও মোবাইল ছিনিয়ে নেওয়ার পর গাড়িটিকে ব্যারিকেড হিসেবে রেখে দেয়। কিছুক্ষণ পর ঢাকা থেকে ছেড়ে আসা পূর্বাশা পরিবহন সেখানে পৌঁছালে ডাকাতরা চাপাতি ও লাঠিসহ হামলা চালিয়ে বাসের নিয়ন্ত্রণ নেন। ড্রাইভার ফয়সালকে লাঠি দিয়ে আঘাত করে বাসটি মহাসড়ক থেকে আন্দুলবাড়িয়া বাইপাস সড়কের ইকো পার্কের সামনে নিয়ে যান তারা। সেখানে যাত্রীদের কাছ থেকে আনুমানিক তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, মোবাইল ফোন ও অন্যান্য জিনিসপত্র লুট করে বাসের দুটি জানালা ভাঙচুর করে পালিয়ে যান। ঢাকাগামী পরিবহন সংশ্লিষ্টরা অভিযোগ করে জানান, জীবননগর থানা পুলিশ রাতে টহল দিলেও জনবল কম হওয়ায় দ্রুত ব্যবস্থা নিতে পারে না। এ কারণে এই এলাকায় বারবার ডাকাতি ঘটছে। স্থানীয়রাও জানান, নির্জন সড়ক হওয়ায় ডাকাতরা সহজেই মাঠ পথে পালিয়ে যায়। এ বিষয়ে জীবননগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুন হোসেন বিশ্বাস জানান, ভোর চারটা পর্যন্ত টহল ছিল। আজানের পর ফোর্স অন্যত্র চলে যায়, এ সুযোগটাই ডাকাতরা নিয়েছে। তিনি আরও জানান, পুলিশের টহল জোরদার করা হচ্ছে এবং ঘটনাটি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। সুপ্রিয় দর্শক, এ ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।